কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো, তারা তো চায় পর্দা পড়ুক। কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পড়া উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পড়েন, এইটুকু তো পর্দা হচ্ছে। যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য। আমি একেবারে কিছুই করছি না, একেবারে বিন্দু থেকে শুরু করলাম, এটাই না হয় আমার বিন্দু পর্দা।
ওয়েট বাই ওয়েট, যদি এটা আপনার কপালে মানে শাহবাগী শয়তান গো এটা লক্ষণ আমি জানতাম এতদিন, যেহেতু এটা আপনার পর্দা হিসাবে চালায় দিছেন, তো আমার মানে একটাই প্রশ্ন যে আপনার গুহা কত বড় হইতে পারে। মানে আমি এই জিনিসটাই চিন্তা করতেছি যে ভাই যেহেতু এতই বালপাকনামি করতে পারে তাহলে তাদের গুহা কত বড় হইতে পারে, আমি এই চিন্তা করি। এখন আমার কাছে সবার একটা ওপিনিয়ন আছে, মানে সবাইকে একটা ভালো একটা চান্স দিতে পারি, তোমরা যেখানে পাইবা ধরে গান মেরে দিবা, তার বদলে তার দুধের, দুধের চা তোমাদের আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো। তো এই সুযোগ হাতছাড়া করো না, রান্না এর শয়তানি মার্কা দুধ খেলে তোমাদের কলেরা ধরতে পারে, তোমাদের স্পেশাল ভাবে দুধ চা খাওয়াবো না, যাও, এটা আমার তরফ থেকে। কিন্তু গান মারতে হবো, গান এমনভাবে মারতে হবো তারপর দিন যাতে এ কথা না বলতে পারে। শাহবাগের যে বিশ্ব শয়তান হয় এটা দেখলেই বোঝা যায়, মানে তাদের আন্দোলনের থেকে শুরু করে যত নাটক আছে যদি দেখো, মানে তাদেরকে কি বলবা আসলে তোমাদের মুখে কোনো ভাষা খুঁজে পাইবা না। গালি কম পড়ে যাবো, মানে গালি দিতে দিতে তাও করবো যে ভাই আরো দেন, এত অল্প গালি দিলে হইব কোন, আমরা শাহবাগী আমাদের একটু বেশি করে ছুতেন।
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
A few moments later.
माँ, मुझे सब दिखाई दे रहा है।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাই হোক, তো হোয়াটসঅ্যাপ বাঙালি বলবেন কি অবস্থা সবার? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম কিছু শাহবাগী থেকে শুরু করে কিছু চুতমারানিদেরকে গান মারতে। কিছু কিছু কথা আছে মনে করো, কিছু কিছু মানুষ আছে ধরো কথায় ফাইসা যায়, কিছু কিছু মানুষ আছে ধরো কাজে ফাইসা যায়, আর কিছু কিছু মানুষ আছে লিঙ্ক দিয়ে ফাইসা যায়। আচ্ছা যাই হোক, আমরা এত পার্সোনাল না যাই, যাই করো তোমরা আপুরা, মানে বিয়েদেরকে ভিডিও কলে খুলে মুলে দেখাও না, তারা স্ক্রিন রেকর্ড করে থুয়ে দিতে পারে, পরবর্তীতে ব্রেকআপ দিলে ঠিকই আপলোড দেবে, এটা স্বাভাবিক বিষয়। লুচ্চামি করবো গোয়ার ভিতরে সে শশা ঢুকে তাহলে কি বাল করবো তোমার করে?
বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি,
أستغفر الله العظيم، أستغفر الله.
বাবা মার বিশ্বাস নষ্ট করি। আমার যে সম্পদটা এটা আমার হাজবেন্ডের জন্য, এটা আমার প্রেমিকের জন্য না। একটা শারীরিক সম্পর্ক সেটা ছেলে মেয়ের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হোক, এটা কিন্তু জেনা বলা হয়।
শেখো কিছু, শেখো সুদানির নাতিগুলা, কিছু শেখো। দেখো কত সুন্দর কথা বলতেছে, এমন মানুষ তোমরা কই পাইবা ভাই? মাটির মানুষ, এদেরকেই তো আমরা বিয়ে করার জন্য খুঁজতেছি। কিন্তু ওয়েট,
তো এই কাজ থেকে দূরে থাকা উচিত।
A few moments later.
আমি নিজে অনেক প্রেম করেছি, ছয় সাতটার মতো প্রেম করেছি।
যখন আমরা ব্রেকআপ হয়ে যায় তখন মনে হয় যে আল্লাহ কি ভুল করেছি।
কি আল্লাহ কি ভুল করেছো মানে কি ভাই? ব্রেকআপ করছো তারপরে ভুল করছো মানে কি? এর মানে কি লম্বা লম্বা, বুঝছো বুঝছো তোমরা বুঝছো কিছু? লম্বা লম্বা নিতে নিতে এখন ভুল করে ফেলছে। ভালো মনে করছিলাম, কিন্তু এটা আবার শাহবাগী শয়তান না, শাহবাগের মাথায় তো অনেক বড় পর্দাওয়ালা টিপ থাকে। এটা সুদানি হয়, এটা মাগি হয় না, ওটা সুদানি মাগি। আর এটা যাও, তোমাকে একটু ছোট্টভাবে সম্মান দিলাম, যাও তুমি ভালো মানুষ।
আমি কিন্তু মাদ্রাসায় স্টুডেন্ট ছিলাম ছোটবেলায়।
আসলেই?
হ্যাঁ, আমার ছোটবেলায় মাদ্রাসায় স্টুডেন্ট ছিলাম। আমি মাদ্রাসাতে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত আমি মাদ্রাসায় পড়েছি।
হুম হুম হুম।
ইভেন আমি অনেকবার কোরআন শরীফ খতম দিয়েছি। কোরআন শরীফ আমার অনেকটা মুখস্থও ছিল, এখন অবশ্য চর্চা নাই, এজন্য ভুলে গেছি।
মানে আপনি প্রায় হাফেজা হয়ে গিয়েছিলেন।
হাফেজ না, মানে প্রায় ছয় সাত পাড়ার মতো আমি মুখস্থ করেছিলাম তখন।
এখন চর্চা থাকবো কেমনে আপা? এখন যদি বসে বসে পোলাদের হাতে দুধ টিপান তাহলে তো এখন বসে বসে চর্চা থাকবোটা কেমনে আমার এখন? নিজের গোয়া নিজে কেমনে মারে এদের থেকে শিখো ভাই। এখন তার বসে বসে ভালো কাজ করবা না, যে চিন্তা করবো বিয়ে করে স্বামীর সাথে সংসার করি, সুন্দরভাবে চলি, পর্দা করে চলি, এটা করবা। এখন চিন্তা করবো দশটা পোলার হাতে বুটকি মারা খাই। তোরা ভালো হবি না কোনোদিন, আর আমি ভালো হব না জন্মেও। তো এটা ছিল এন্টারটেনমেন্ট ভিডিও, বেশি লম্বা করবো না, নাহলে সবাই আমরা মারতে চলে আসবো। নেক্সট ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো, রোস্ট ভিডিও আনার একটা সুযোগ আছে আর কি। তো এই ছিল আজকে ছোট্ট খাট্ট একটা লুচ্চা মার্কা ভিডিও হোক, এন্টারটেনমেন্ট ভিডিও আর কি, এন্টারটেনমেন্ট, আরে ভাই এন্টারটেনমেন্ট। তো অবশ্যই নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে অবশ্যই দেখা হবে তোমাদের সামনে, বড় ছোট্টখাট্ট একটা আড্ডাও হবে। তো নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে দেখা হবে, তো ততক্ষণের জন্য টাটা, আল্লাহ হাফেজ।